সেনাবাহিনী প্রত্যাহার আপনারা জানেন যে হঠাৎ করে হাজার সেনা সদস্য সেনাবাহিনীর আজকের কালকের মধ্যে সমাপ্ত হবে এটা এই প্রক্রিয়াটা শুরু হয়েছে গত শনিবার হঠাৎ করে অঘোষিতভাবে এমনকি বিনা অনুমতিতে তিন বাহিনীর প্রধান সেনাপ্রধানের নেতৃত্বে যমুনায় ডেভিল ইনুসের সাথে সাক্ষাতের পর পর ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছি যে সেই মিটিং এ কি কি হয়েছিল হতে পারে বা সিদ্ধান্ত কি সিদ্ধান্ত একতরফা ছিল সেটা হলো সেনাবাহিনীর পক্ষ থেকে এই অবৈধ সরকারের দখলদারকে জানিয়ে দেয়া হয়েছে যে একটি ইনক্লুসিভ নির্বাচন করতে হবে এবং সংবিধানের বাইরে কোনো কিছু করা যাবে না যা কিছুই করা হবে সংবিধানের মধ্য থেকে করতে হবে বাইরে করতে গেলে সেটা যেহেতু সেনাবাহিনী আগস্ট দুই হাজার চব্বিশ জাতির কাছে ওয়াদাবদ্ধ সেই ওয়াদা রক্ষার্থে তারা সেটা হতে দেবে না এবং সরকার সে ধরনের ব্যবস্থা একটি ইনক্লুসিভ নির্বাচনের উদ্যোগ না নেওয়া পর্যন্ত সেনাবাহিনীকে আমরা কোন একপাক্ষিক সরকারকে সমর্থন দিয়ে পাঠে রাখবো না এখন কথা হচ্ছে যে রাখবো না আর থাকবে না এটার মধ্যে যে পার্থক্যটা সেটা হচ্ছে যে তারা বলেছে রাখবো না এবং তারা রাখে এটা সরকারের কোনো সিদ্ধান্ত না যে সরকার চাচ্ছে না দরকার নাই সেনাবাহিনীর আইন শৃঙ্খলা এত ভালো মানুষ নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য চলাফেরা সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে কথা চাঁদাবাজি প্রায় বন্ধের পথে সেনাবাহিনীকে আর প্রয়োজন নেই তাই সেনাবাহিনীকে আমরা বেড়াকে ফিরিয়ে দিই ব্যাপারটা তো আসলে তা না ব্যাপারটা তো আরো কঠিন অবস্থা দাঁড়িয়ে যায় অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন বেশি বেআইনি হত্যাকাণ্ড হচ্ছে চাঁদাবাজি হচ্ছে মাস্তানি হচ্ছে চিন্তায় চুরি রাহাজানি সবকিছু যে কোনো সময়ের চেয়ে এখন বেশি হচ্ছে তার হচ্ছে এটা হচ্ছে যে অবৈধ সরকারের কথায় বা তাদের ইচ্ছায় সেনাবাহিনী মার থেকে যায়নি সেনাবাহিনী তার নিজস্ব সিদ্ধান্তে মাঠ থেকে ফিরে আসছে তার মানে কি তার মানে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী এই অবৈধ সরকারের থেকে তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়েছে তারা যতক্ষণ না পর্যন্ত একটি নির্বাচনী দেশের স্থিতিশীলতা এবং সামনে এগিয়ে যাওয়ার একমাত্র পথ এবং সেই নির্বাচনটা হবে অন্তত আওয়ামী লীগ বিএনপির অংশগ্রহণে তা যদি না হয় তাহলে সেই ধরনের নির্বাচনে বর্তমান সেনাবাহিনী বা সেনা কর্তৃপক্ষ কোনো সহযোগিতা করতে প্রস্তুত নয় এবং করবে না এই হলো তাদের আলটিমেটাম বার্তা ডেভিলের কাছে ডেভিল তাদের সামনে বলে একটা তারা সরে আসলে শুরু করে আরেক কাজ আরেক বাহানা আরেক চাল আরেক কৌশল এর উপরে কোনো ভরসা নাই কেউ করে না তার সাথে যে রাজনৈতিক দল আছে তারাও করে না তার সাথে যে সমস্ত সহকর্মীরা আছে সহকারী প্রশাসন কেউ বিশ্বাস করে না এখন সে একটা জিনিসকে পুঁজি করছে সেটা হচ্ছে আমেরিকার থেকে একটা অনুরোধ বা একটা পরামর্শ দেওয়া হয়েছে তার গায়ে যেন হাত না দেওয়া হয় কোনো ধরনের কোনো অভ্যুত্থান করে তাকে যেন না মেরে ফেলা হয় বা কোনো ভাইলেন্স করে তাকে যেন লিঞ্চ না করা হয় হত্যা করা না হয় যেটাকে আমরা মব লিঞ্চিং বলি এই দুইটা জিনিস সে জানে এখন সে বুঝে গেছে যে আমাকে তো যাই করা হোক শেষ মুহূর্তে আমাকে এখান থেকে পার করে দেওয়া হবে কারণ আমার সিকিউরিটি নিয়ন্ত্রণ করার জন্য এছাড়াও সেনাবাহিনীকে সিগন্যাল দেওয়া হয়েছে ওয়াশিংটন থেকে ব্রাসেলস থেকে দিল্লি থেকে নির্বাচন হতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে সেটা তো ফেব্রুয়ারিতে বা ডিসেম্বরের তা না পরিবেশ পরিস্থিতি এখন অনলি ছাড়া নির্বাচন হবে না কারণ স্পেস দিতে হবে তাদের যে পনেরো মাস ষোলো মাস পর্যন্ত তাদেরকে দেশের বাইরে রাখা হয়েছে বা অত্যাচার নির্যাতন করা হয়েছে তাদের লোকজন জেলে আছে হাজার হাজার মামলা দিয়ে তাদেরকে এলাকা সারা করা হয়েছে এগুলি ঠিক করতে হবে এগুলি ঠিক করার জন্য এগুলি একটা ব্রিথিং টাইম আছে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য একটা নির্বাচন জাতীয় নির্বাচন করবে সেখানে তো হাত পা বেঁধে দীর্ঘ কাটতে দেওয়ার মতো বললে তো হবে না যেটা আমাদের নেতা ছোট ElevatedButton Associate interview-এর সাথে সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছে যে পরিবেশ তৈরি করা অথবা পরিবেশ তৈরির সব সুস্থ নির্বাচনের গ্যারান্টি হচ্ছে একটি শান্তিপূর্ণ পরিবেশ আর তার পূর্ব শর্ত হচ্ছে লেভেল प्लेइंग ফিল্ড। সবাইকে একই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আমাকে বিদেশ থেকে আসতে দেওয়া হবে না। আমাকে জেলে রাখা হবে। মামাদি আমাদের কর্মী দিক নেতা কর্মীদের এলাকা সারা করতে হবে। দেবিল মতের কথা বলতে তাকে অবশ্যই পরমাণুর মধ্যে দেয়া হবে একটু চলবে না সো এগুলে গুছনের জন্য কিছুটা সময় লাগতে পারে সময় লাগবে এগুলি কে করবে এই ডেবিল করবে না কে করবে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আমি এখনো বৈধ প্রধানমন্ত্রী তারপর দেশের সাথে জনগণের সাথে বাংলাদেশের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি কোন জেদ ধরব না শুধু তাই না আমি এইটা প্রমাণ করতে চাই যেamazonawsের জনগণ কাকে নেন দেয় দেশ পরিচালনা করার জন্য এই কারণে উনিওরা রাজি হয়েছে ঠিক আছে একটা নির্বাচন হবে সেই নির্বাচনে অবলিক থাকবে বিল থাকবে আর যারা যারা থাকতে চায় থাকবে লেভেল प्लेइंग ফিল্ড তারা কিছুদিন জিতকার দিছে দুই মিনিট বছর অংশ গ্রহণ করা নাই 14 সালে 24 সালে কেন তত্ত্বাবধায়ক তো সেই তত্ত্বাবধায়ক তো এখন আমি বললাম যে ওকে তত্ত্বাবধায়ক এখন তো সংবিধান এটা স্পেশাল ক্রাইসিস এ আছে একটা ডিফিকাল্ট সিচুয়েশন জাতির জন্য সেই সময় আমি এত বাস বিচার করতে চাচ্ছি না ঠিক আছে তত্ত্বাবধায়ক কে মেনে নিলাম এই ইলেকশনের জন্য নির্বাচন হোক তবু মানুষ রইল গজব থেকে মুক্তি পাক এই ডেভিল থেকে মুক্তি পাক তো সেনাবাহিনীর এখন সিদ্ধান্ত তাকে জানিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর অর্ধেক প্রত্যাহার করা হয়েছে এখন আমার কথা হচ্ছে যে সেনাবাহিনী এই যে প্রত্যাহার করে এটা কি কি কেন করলো এটা একটা চাপ প্রয়োগ করলো এবং প্রয়োজনে আরো এক সপ্তাহ পরে বা দুই সপ্তাহের মধ্যে কোন এক সময়ের মধ্যে হয়তো পনেরো বিশ তারিখের মধ্যে বাকি সেনা সদস্য না হয় এরা যদি না যায় এরা যদি সেইভাবে ব্যবস্থা না নেয় তাহলে সেনাবাহিনী বাকি অংশ তুলে নিবে এখন সেনাবাহিনী যে আছে আমরা যে বলি আমি বলি বা আরো অনেকেই বলে যে সেনাবাহিনীর মাঠে থাকা পরেও আইন শৃঙ্খলা পরিস্থিতির কোন উন্নতি হয় নাই আর অবনতি হয়েছে এটা সত্য কিন্তু তারপরেও সেনাবাহিনী অপরাধীদের জন্যে উচ্ছৃঙ্খল লোকজনের জন্য সন্ত্রাসীদের জন্য উগ্রবাদীদের জন্য জঙ্গিদের জন্য কেন যে পুলিশ পাঁচ তারিখের আগে সমস্ত দেশ তাকে নিয়ন্ত্রণ করত অপরাধীদের জম ছিল থেকে সেই পুলিশ হয়ে হয়ে গেছে গেছে সেই পুলিশকে দিয়ে কাজ করানো যাচ্ছিল না যার জন্য সেনাবাহিনীকে নামতে হয়েছে পুলিশকে সেনাবাহিনী তো আর পুলিশিং করবে না পুলিশকে সহযোগিতা করবে যাতে পুলিশকে এটা যেন মাথায় থাকে অপরাধীদের যে পুলিশকে সেনাবাহিনী আসবে এবং তাই হয়েছে যেখানে পুলিশ ব্যর্থ হয়েছে সেখানে সেনাবাহিনী গিয়েছে এইভাবেই কিছুটা নিয়ন্ত্রণ করতে পারছে যা হওয়ার কথা ছিল রায় অমুকের মেয়ে সুন্দর সেটাকে চিন্তাই করে নিয়ে যাওয়ার কথা ছিল উঠিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল ঘরে ঘরে ধর্ষণ হওয়ার কথা ছিল ব্যাংকে ঢুকে ডাকাতি করার কথা ছিল যার তার যখন তখন ইচ্ছা যার কারণ অস্ত্র একশো ষাটটা থানা লুট হয়েছে সে অস্ত্রগুলি এখনো লক্ষ লক্ষ গুলি গোলা বারুদ সেনাবাহিন থেকে কি বলে এয়ারপোর্টের সেদিন অত্যাধুনিক অস্ত্র যে অস্ত্র আমাদের পুলিশের কাছে নাই এমনকি আর্মির কাছেও নাই এগুলি সিক্রেট সার্ভিসের কাছে বিশেষ এমআই সিক্স এই সমস্ত এই সমস্ত মিনিটে আটশো সাতশো আটশো রাউন্ড গুলি বের হয় একটা চাপ দিলে এত ক্যাপাসিটি সেই অস্ত্র লুট হয়েছে কয়েকদিন আগে আগুন দিতে যে তখন চলে গেছে এখনো এই সরকার এই অবৈধ সরকার সেই ব্যাপারে কিছু বলেনি তো এরকম আরো অত্যাধুনিক যেমন এস এস এফ এর অত্যাধুনিক অস্ত্র যার কোন নাই কারোর কাছে নাই সেই অস্ত্রগুলো লুট হয়ে গেছে সংসদ ভবনের ভল্ট থেকে আন্ডার গ্রাউন্ড ভল্ট ছিল সে ভল্ট থেকে সেগুলো নিয়ে গেছে সেগুলি উদ্ধার করতে পারে নাই সো এই কয়েকদিন আগে আপনারা নিশ্চয়ই খবরও শুনেছেন যে সাতটা ক্রসিং দিয়ে সাতটা পয়েন্ট দিয়ে দেশে অস্ত্র ঢুকছে তো এখন এই জায়গাটা হলো অস্ত্র গিদি গিদি করছে সেই রকম একটি ভাল্ বল সিচুয়েশনে সেনাবাহিনী যদি প্রত্যাহার করে তাহলে বুঝতে হবে সেনাবাহিনী ইনুসের দিকে ডেবিলের দিকে আঙ্গুল তুলেছে ডু অথিং লাইক দ্যাট রকম আরেকটুরিজ দেখ 1 10 তারিখ থেকে আবলিগের প্রোগ্রাম আছে 10 থেকে 12 তারিখের ওই বিষয়ে আগামীকালকে একদিন পরে কথা বলবো এই রকম প্রোগ্রাম দেওয়া কি হবে সেটা সেনা আইনশৃঙ্খলা তার মধ্যে সেনা বাহিনী প্রত্যাহার করা তার মানে পুলিশ তো এমনিতেই ঘরের মধ্যে থেকে বের হবে না চুপচাপ বসে থাকবে মানে একটা রায়ট যাতে হয় একটা সিভিল ওয়ার এর সিচুয়েশন হবে কয়েকদিনের মধ্যে যদিও সেরকম পরিস্থিতি হলে সেনাবাহিনী অন্যভাবে হস্তক্ষেপ করবে অবশ্যই কিন্তু সেই পরিস্থিতি হবে সেনাবাহিনী তুলে আনবে ইনুসি আমি সবসময় বলি ইনুসির এই দেশের প্রতি কোন কমিটমেন্ট নাই এই দেশের প্রতি কোন সিম্পেথি নাই কোন লাভ নাই ভালোবাসা নাই যার কারণে এই দেশের এখন কি ক্ষতি হচ্ছে দুদিন পরে কি ক্ষতি হতে পারে তার জন্য কেয়ার সেনাবাহিনীর এই প্রত্যাহার অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমাদের সমাজের জন্য ঝুঁকিপূর্ণ এবং ইনুসের আমি আগেই বলেছি হিস ডেজ ইজ নাম্বার সো কলা কৌশল করতে হচ্ছে যাতে বিষয়টা এরকম না হয় সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে কারণ সেনাবাহিনী যেহেতু একটা বিশেষ বিদেশি শক্তির কাছে দায়বদ্ধ ভীত সেই জন্য তাদের পরামর্শ আছে কিন্তু তারপরে ওভার স্টেপ করতে চাচ্ছে না আপনি তারা তাদের গোল অ্যাচিভ করতে চাইছে এটা আমি মনে করি তা না হলে এই সামনের কয়েকদিনের মধ্যে যে পরিস্থিতি আসতেছে সেটা তো শোনা বাইনি নিয়ন্ত্রণের বাইরেই থাকবে তো শোনা বাইনি ঘর ঘর ঘরে ডুবে যাচ্ছে ঘরেই ঢুকে বসে থাকে ঠিক আছে লেট देम ডু হোয়াট এভার দে লাইক এটা আমি লিখতে স্পেস দেওয়া হতে পারে শোনা বাইনির পক্ষ থেকে ঠিক আছে আপনারা আপনাদের রাজনৈতিক শক্তি প্রয়োগ করে যদি সেনাবাহিনী এই ধরনের একটা পরিস্থিতি আসতেছে শুরু হয়ে গেছে আরো অনেক কথা আছে এই প্রসঙ্গে হয়তো আগামী এক দুই দিনের মধ্যে তিন দিনের মধ্যে আমি প্রসঙ্গ কমে বলবো সেনাবাহিনী আজকে একটা দুইটা সংবাদ সম্মেলন করেছে এবং একজন অত্যন্ত সিনিয়র মিনুর রেজা মিনুর রেজার মিনুর রহমান লেফটেন্যান্ট জেনারেল মইনুর রহমান তার নেতৃত্বে বন্ধুকে কথা বলেছে সেনাবাহিনী স্পষ্ট করে আজকে তার সংবাদ সম্মেলনে বলে দিয়েছে সেনাবাহিনী একটি সুস্থ অবাধ এবং সুস্থ নির্বাচন সুষ্ঠু নির্বাচনের আয়োজন কি সমর্থন করে এবং সেটাই করতে হবে আর কথা বলেছে সেগুলো আপনার সঙ্গে এই মুহূর্তে শুধু এইটুকি বললাম তারা খুব স্ট্রং স্ট্যান্ড আছে আরেকটি জিনিস আপনার হয়তো আপনারা শুনেছেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে ইউএনডিপিতে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম একটা ইউএনডিপি থেকে এই নির্বাচনকে সহায়তা করার জন্য দুই হাজার কোটি টাকারও বেশি প্রায় একুশো কোটি টাকা দুই হাজার একশো কোটি টাকার মতো অনুদান দিবে বা সহযোগিতা দিয়ে দেবে আর্থিক সহযোগিতা দেবে যাতে নির্বাচনটা স্মুথলি করতে পারে এখন আওয়ামী লীগ থেকে কেন যে টাকা না দেওয়ার জন্য এই কারণে দেওয়া হয়েছে যদিও এর মধ্যে প্রচারণা শুরু করেছে যে আওয়ামী লীগ বৈদেশিক সাহায্য না দেয় সেই জন্য এইরকম কোন আওয়ামী লীগ কাউকে কিছু বলে নাই বৈদেশিক সাহায্য না দেওয়ার জন্য এটা নির্বাচন বিষয়ক নির্বাচনে ফান্ডিং করার জন্য যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিশ্চিত না হবে অফিসিয়ালি ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের কাজ হবে এই নির্বাচন হতে না দেওয়া এবং সেটা অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমি দেখে নেব আওয়ামী লীগ কিভাবে নির্বাচন হয় সো এই রকম একটি ঘোষণা ওনার মুখ থেকে বেরিয়ে যাওয়ার পরে উনি তো চাইবেনি নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য আলটিমেটলি নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার জন্য যা যা করার দরকার তাই করবে মধ্যে কিছু ব্যাপার গেছে যে যে রায় একটা অবৈধ আদালতে অবৈধ রায় দিবে সেটাকে ঠেকিয়ে দেওয়ার জন্য একটা প্রস্তুতি নেওয়া হয়েছে সেই ব্যাপার আমি বলবো কালকে বসুন আওয়ামী লীগ দেশের ডেভেলপমেন্টের জন্য কোনো অর্থ সাহায্যকে বন্ধ করার জন্য এটা বলে নাই আওয়ামী লীগ বলেছে নির্বাচনের জন্য আবার যখন নির্বাচনে সঠিকভাবে নির্বাচনে সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা হবে তখন দিবে কিন্তু এই ভুয়া নির্বাচনে যেন সহযোগিতা না দেয় এই হল আওয়ামী লীগের সর্বশেষ বার্তা জাতিসংঘের কাছে এর আগে যা বলা সেগুলি তো শুনেছেন বলেছেন এই তো আশা করি স্থানীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে আমাদের কার্যক্রম অত্যন্ত বেগবান ভাবে চলছে এবং আমরা নিশ্চিত অচিরেই আমরা এর ফল ভোগ করবো মামলা মিন্স দেশের অধিকাংশ জনগণ মুক্তিযুদ্ধের পক্ষের বাংলাদেশের ভবিষ্যতের পক্ষের বাংলাদেশের সমৃদ্ধির পক্ষের জনগণ এর সুফল ভোগ করবে